তুমি যে এত বড় একটা অমানুষ সেটা আমার জানা ছিল না। আমার বাপের মান সম্মান যাইতেছে আর তুমি এইখানে মিষ্টি বিলাইতেছো।
কি করমু, মিষ্টি তো তোমাকে বাড়ি থেকে ফেরত দিছো, পানিতে ফালাইয়া দিমু? হায়ের শোকে এতগুলো লোক হা করে রইছে, একটা কইরা চালান করে দিতাছি। তোমারে ভালোবাসি, তুমি হা করো, দুইটা চালান করি। তোমার বাপে তো আগেই দুইটা চালান করে দিছে।
জুম্মান, আমার বাপে কিন্তু এই শোকে স্টক করছে, তার যদি কিছু হয় আমি কিন্তু তোমারে দেখা ছাড়মু।
এই কলজা নিয়া ইলেকশন, বাহাদুরের হা হাওয়া হইয়া গেছে, এই জন্য স্টক করছে। যদি রুশুকার মুইসা দিত তাহলে তো বাদর হইতো, তাহলে তো মাইকিং আর জানাজা হইতো না।
মুখটা সামলাইয়া কথা কও।
দোস্ত তোমারই, কইছিলাম না এক কাপড়ে চলে আসো। না, আমাদের বংশ, আমাকে মান ইজ্জত আছে, মান সম্মান আছে। আমি ফ্যামিলি ম্যানেজ করুম। কি ঘোড়া রান্না করছো, গিয়া তো দেখলাম বাঘ বিলাই হয়ে গেছে।
আর আমি যদি কই এগুলো তোমার কারসাজি, তোমার গুটিবাজি?
হ্যাঁ, এখন তো গুটিবাজি মনে হইব, এতদিন মনে হয় নাই কেন? আজ কেন মনে হলো আমি গুটিবাজ? এতদিন প্রেমের কাটাকাটি তাহলে কেমনে খেলছো?
তোমার লগে আজকে থেকে আমার ব্রেকআপ।
হইছে, আর ইংলিশ কমন লাগবো না।
ব্রেকআপ মানে কিন্তু ব্রেকআপ।
হইছে, চাপা বেঁকা হইয়া যাইব। এগুলো আমি বুঝি না আর বুঝতেও চাই না। ব্রেকআপ মানে যদি হয় তোমার বাপের কাছে মাপ চাওয়া, আমি মাপ চাইতে পারবো না। আর যদি হয় চেক আপ, তাইলে তোমার বাপের চেক আপ আমি কেমনে করবো? আমি কি ডাক্তার?
আমি কিন্তু সিরিয়াস, আজকের পর থেকে তোমার সাথে আমার আর কোনো ধরনের সম্পর্ক নেই।
আমি মইরা যামু, জানো না তুমি? আমি বাঁচমু না।
তুমি যেমন আমার বাপের নামটা মুছছো, আমার বুক থেকে আমি তোমার নামটা মুছে দিলাম।
আরে এখানে আমার দোষটা কোনটা আমি বুঝলাম না। দূর শালা, থাকমুই না আর তবু গ্রামে। তোদের মুখ দেখান তো দূরের কথা, স্বপ্নেও কখনো দেখতে পাবি না। পারু দেখ, তেরা দেবদাস আ গায়া। আজ আবার সেই পথে দেখা হয়ে গেল। বলো, ভালো আছো তো? ছ্যাকা খোর হ্যাজ কামব্যাক। গায়ে পাঞ্জাবি, কান্ধে শাল, নোয়াখালী টু বরিশাল, কত জায়গায় মারলাম ফাল, কিন্তু নাহার কোনো জায়গায় শান্তি পাইলাম না। বুকের মধ্যে পাহাড় সমান দুঃখ নিয়ে বহু জায়গায় ঘুরছি, কিন্তু কোনো জায়গায় স্থির হইতে পারলাম না। That's why I am back to the pavilion. আমার নাহারের কাছে আমি চলে আসছি।
এতদিন গ্রামটা ভালো ছিল, কোনো পাগল ছাগলের উৎপাত ছিল না, কিন্তু এখন মনে হয় সেটা শুরু হয়েছে। সামনে থেকে সরে মাতলামি করো, লজ্জা করতেছে না? দিন দুপুরে মদের বোতল হাতে নিয়ে মাতলামি করতেছো।
সারাটা জীবন ভুলই বুঝে গেলা। দেবদাস হইতে পারি, কিন্তু তোমাকে শ্রদ্ধা কইরা এক ফোঁটা মদও স্পর্শ করিনি। এটা মদ না, স্যালাইন। তোমার কথা মনে হইলে আমার প্রেশার ফল করে, স্যালাইন খাইয়া ব্যালেন্স করি।